এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষোভে ফেটে পড়েছিলেন। চাকরি বাতিলের ফলে কার্যত পথে বসেছে 26,000 শিক্ষক শিক্ষিকার পরিবার। তার মধ্যে যারা অযোগ্য তাদের কিন্তু চাকরির সমস্ত টাকা ফেরত দিতে হবে 12% সুদের হারে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এই নির্দেশের পরপরই রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়ে একের পর এক মন্তব্য করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই মন্তব্যের পরপরই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ যায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমা চাইতে হবে এমনই কিন্তু দাবি তোলা হয়। তার পরপরই সুপ্রিম কোর্টে দায়ের হয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। সেই মামলাই কিন্তু আজ ছিল সুপ্রিম কোর্টে। সেই মামলায় একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় একেবারে কড়া পর্যবেক্ষণ প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের মামলার পাশাপাশি রাজ্য রিভিউ পিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে। তবে এতদিন সুপ্রিম কোর্ট যেহেতু গ্রীষ্মাবকাশের জন্য বন্ধ ছিল, তাই এখনও পর্যন্ত সেই মামলার কোনো রকম ফয়সালা করেনি সুপ্রিম কোর্ট। খুব শীঘ্রই কিন্তু সেই মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু রাজ্যের বিরুদ্ধে একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্টে। আর আজ একটা কিন্তু বিশেষ দিন, আজ 21শে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশ। এই শহীদ সমাবেশ কার্যত রাজনৈতিক দিক থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ 21শে জুলাই এবার 26-এর বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাই। আর এই শেষ 21শে জুলাইয়ে কার্যত রাজনৈতিক দিক থেকে শক্তি পরীক্ষার দিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আর এই শক্তি পরীক্ষার দিনই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় খেলে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সোমবার সেই মামলার সুপ্রিম কোর্টে মামলাকারীর আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতি VR গাভাইয়ের মন্তব্য, রাজনৈতিক যুদ্ধ অন্য কোথাও করুন, কোর্টকে রাজনীতির জায়গা করবেন না। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার রায় নিয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ উঠেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে। আত্মদীপ নামে একটি সংগঠন এই মামলাটি দায়ের করেছে। মামলাকারীর আইনজীবী আজ সওয়াল করে জানান, মামলাটির শুনানি আপাতত মুলতবি রাখা হোক, অ্যাটর্নি জেনারেলের অনুমতির জন্য আবেদন করা হয়েছে।
ওই সওয়ালের পরেই প্রধান বিচারপতির মন্তব্য, আপনি নিশ্চিত যে অনুমতি পাবেন? কোর্টকে রাজনীতির জায়গা করার চেষ্টা করবেন না, আপনাদের রাজনৈতিক যুদ্ধ অন্য কোথাও করবেন। 4 সপ্তাহ পরে মামলাটির ফের শুনানি হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 4 সপ্তাহ পর মামলাটি ফের শুনানি হবে। অর্থাৎ আদালত অবমাননার যে অভিযোগ উঠেছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, সেই অভিযোগ থেকে নিষ্পত্তি পেলেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 4 সপ্তাহ পর প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে আবারও শুনানি হতে চলেছে এই মামলার। চলতি বছরের গত 3রা এপ্রিল এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করে সুপ্রিম কোর্ট। তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ দুর্নীতির অভিযোগে রাজ্যের 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দেয়। ওই রায় নিয়ে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অভিযোগ, সেদিন মামলার রায়ের এবং বিচারপতি সম্পর্কিত মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী, যা আদালত অবমাননার সামিল। ওই মর্মে গত 24শে এপ্রিল সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। সূত্রের খবর, মামলাকারীর তরফে গত শনিবার ওই মামলার তথ্য নথি সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে। মামলাকারীর আইনজীবী আউশ আনন্দ মমতার বক্তব্যের ইংরাজি অনুবাদ জমা দিয়েছেন। আজ সেই মামলা শোনেন প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের স্পেশাল বেঞ্চ, 3 বিচারপতির স্পেশাল বেঞ্চ। সেই বেঞ্চে রয়েছেন বিচারপতি কে বিনোদ চন্দ্রন, বিচারপতি এন ভি অঞ্জরিয়া এবং বিচারপতি বি আর গাভাই। 4 সপ্তাহ পরে আবার এই মামলাটি শুনানি হবে, এমনই কিন্তু স্পষ্ট নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি বি আর গাভাই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে আদালত অবমাননার মামলা, সেই আদালত অবমাননার মামলা খারিজ করে দেওয়া উচিত নয় কি, প্রশ্ন উঠে গেল সুপ্রিম কোর্টে। একদিকে যখন কলকাতার ধর্মতলায় আয়োজন হয়েছে শহীদ দিবসের শোক উৎসবের সভা, ক্ষণিকের মধ্যেই বার্তা দিতে উঠবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই আবহে একদিকে এই শহর কলকাতা থেকে প্রায় হাজার হাজার কিলোমিটার দূর নয়াদিল্লিতে শীর্ষ আদালতে উঠল মমতার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। সেই মামলাতেই তাৎপর্যপূর্ণ মন্তব্য বি আর গাভাইয়ের। মামলাকারী স্বেচ্ছাসেবী সংগঠন আত্মদ্বীপের আইনজীবীকে প্রধান বিচারপতি আদালতের মধ্যে রাজনীতি না করার নির্দেশ দিলেন। তার পর্যবেক্ষণ, আদালতে রাজনীতি করার জায়গা নয়, রাজনীতির লড়াই অন্য জায়গায় করুন। শুধু তাই নয়, এই মামলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। তার পর্যবেক্ষণ, আমাদের এখনই মামলা খারিজ করে দেওয়া উচিত নয় কি? কিন্তু হঠাৎ করে কেন মামলাকারীদের দিকে এই প্রশ্ন তুললেন প্রধান বিচারপতি? শীর্ষ আদালত সূত্রে জানা গেছে, সোমবার মামলাকারীর আইনজীবী মনিন্দর সিং মামলাটির শুনানি আপাততভাবে মুলতবি রাখার আর্জি জানান। তার দাবি, অ্যাটর্নি জেনারেলের অনুমতির জন্য আবেদন করা হয়েছে, যার পাল্টা প্রধান বিচারপতির মন্তব্য, আপনি কি নিশ্চিত যে আপনারা অনুমতি পাবেন? যদিও প্রধান বিচারপতির মুখে মামলার যৌক্তিকতা নিয়ে শঙ্কার কথা শোনা গেলেও তা তিনি খারিজ করে দেননি, বরং মামলার পরবর্তী শুনানি 4 সপ্তাহ পর হবে বলে জানায়। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগ নিয়ে কিন্তু প্রধান বিচারপতি জাস্টিস গাভাই তিনি মামলাকারীর আইনজীবী আত্মদীপ নামে যে স্বেচ্ছাসেবী সংগঠন, সেই সংগঠনের মামলাকারীর আইনজীবীকে স্পষ্ট বার্তা দিলেন, কড়া বার্তা দিলেন, কোর্টকে রাজনীতির জায়গা মনে করবেন না, রাজনীতি করতে গেলে অন্য জায়গায় করুন এবং আপনাদের যা আবেদন এই মামলা খারিজ করে দেওয়া নয়, উচিত নয় কি, এমনই কিন্তু দাবি করলেন, প্রশ্ন তুললেন প্রধান বিচারপতি। তবে শেষমেশ খারিজ কিন্তু করেননি, 4 সপ্তাহ পর এই মামলাটি শুনবেন বলে জানিয়েছেন প্রধান বিচারপতি। কি হবে 4 সপ্তাহ পর? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগে যে আদালত অবমাননার মামলা, সেই মামলাটি কি খারিজ হয়ে যাবে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি নিষ্কৃতি পাবেন এই আদালত অবমাননার মামলা থেকে, নাকি একের পর এক তথ্য তুলে ধরে ফের কোণঠাসা করার চেষ্টা হবে রাজ্যের শাসক দলকে সুপ্রিম কোর্টে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে? তাই কি হতে চলেছে, শেষ পর্যন্ত কি নির্দেশ দিতে চলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন 3 স্পেশাল বেঞ্চের বিচারপতিরা কি নির্দেশ দিতে চলেছেন আগামী দিনে এই মামলা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল নেতৃত্ব, সর্বোপরি রাজ্য সরকার কি পদক্ষেপ নেয় এই মামলার বিরুদ্ধে লড়াই করতে, কি নির্দেশ দেন প্রধান বিচারপতি 4 সপ্তাহ পর, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।